আসসালামু আলাইকুম, Kolpona's Lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো 2-3 দিন থেকে ঝুম বৃষ্টি হচ্ছে, বর্ষার সিজন, বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। সকালবেলা উঠেই দেখি বৃষ্টি, তো বৃষ্টির দৃশ্যটা একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। আর বৃষ্টির সিজনে কিন্তু গাছপালাগুলো অনেক সবুজ দেখায়, গাছের যে পাতাগুলো খুবই প্রাণবন্ত থাকে। তো আমার এই বাগানের দৃশ্যটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে, সব গাছ যেন সবুজে সবুজে ভরে গেছে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আমার একটা নতুন জিনিস অ্যাড করেছি। তো অনেক দিন থেকে ভাবতেছি যে এখানে একটা টেবিল বানানো দরকার, তো অবশেষে কিন্তু আমি টেবিলটা বানিয়ে ফেলেছি এই পাশে দেওয়ালটাতে রাখার জন্য, এই সাইডটাতে। তো এখানে কিন্তু আমি একটা চেয়ারের উপর রাইস কুকার বসিয়ে তারপর ভাত রান্না করতাম। তো অবশেষে এই রাইস কুকারের জন্যই কিন্তু টেবিলটা মূলত বানানো হলো। তো সাথে দুইটা পিঁড়িও বানিয়ে নিয়েছি, দেখি এটা কোন কাজে ব্যবহার করা যায়। তো এটা বানিয়ে রাখলাম, টেবিলের সাথে বানিয়ে নিয়েছি। তো টেবিলের উপরে বিছানোর জন্য আমার কিছু পুরাতন রেক্সিন ছিল, তো রেক্সিনগুলো আমি মাপ দিয়ে কেটে রেখেছি। তো ওপরে কিন্তু এভাবে আমি বিছাবো, যেহেতু এটা কাঠের জিনিস, ওপরে ময়লা পড়লে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর রেক্সিন ছাড়া যদি অন্যান্য কোনো কাপড়ও বিছাই তাহলেও কিন্তু ময়লা পড়ে নষ্ট হয়ে যাবে। আর রেক্সিন বিছালে ময়লাটা কিন্তু সহজে পরিষ্কার করা যাবে। তো এই পাশে যে আমার একটা আরএফএলের রেক ছিল সেটা আমি সরিয়ে টেবিলের উপরে রাখলাম। আর এই কর্নারটাতে আমি রাইস কুকার রাখবো। রাইস কুকারের নিচে আমি একটা পিঁড়ি দিয়ে দিলাম, যেহেতু রেক্সিন, তো রেক্সিনে কিন্তু সরাসরি রাইস কুকারটা বসানো যাবে না। আর এই কাউন্টার টপটাতে আমি অন্যরকমভাবে একটু সাজাবো। তো রেকগুলো আমি সরিয়ে নিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে রেকটা, এটা আমি এভাবে ঘুরিয়ে তারপর রাখবো। রান্নাঘরের রেকগুলো যদি মাঝে মাঝে একটু এদিক সেদিক করা যায় তাহলে কিন্তু লুকটা অনেক চেঞ্জ হয়। তো আপাতত আমি এভাবে রাখবো, তারপর নেক্সট ভিডিওতে বা অন্য কোনো একটা ভিডিওতে আমি আমার রান্নাঘরটা আরেকটু সুন্দরভাবে সাজাবো।
তো রেক্সিনের আরেকটা টুকরা আমি এই রেকের মধ্যে মাপ দিয়ে কেটে তারপর এখানে বিছিয়ে দিলাম। এতে কিন্তু ময়লা হলেও সহজে পরিষ্কার করা যাবে। তো বয়ামগুলো আমি সুন্দর করে সাজিয়ে রাখছি। আপাতত আমি এভাবেই রাখছি। তো অন্যরকম একটা প্ল্যানিং আছে রান্নাঘরটা সাজানোর জন্য। আর যে কর্নারে আমি যে থালাবাটির যে রেকটা রেখেছিলাম সেটা আমি এই যে সিঙ্কের এরিয়াতে রাখবো। আর এই কর্নারটাতে এই কর্নার রেকটা আমি উপরে হ্যাং করব। তো যেভাবে আমি করতে চেয়েছিলাম সেভাবে হচ্ছিল না। তো যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, ভাড়া বাসায় কিন্তু ডিল করা যায় না। তো আমি চেয়েছিলাম যে জানালার গ্রিলের সাথে যে তার দিয়ে এক পাশে এই যে এভাবে এখানে লক করে রেখেছি, আর এক সাইডে ওয়াল হুক দিয়ে সেটা আটকাবো, কিন্তু এটা আসলে পসিবল হলো না। এখানে আমি ওয়াল হুক দিয়ে এটা আটকাতে চেয়েছিলাম, ওয়াল হুক এটার সাথে আটকে না। তো এটাও একটা প্ল্যানিং করব পরে, দেখি কিভাবে করা যায়, বাড়িওয়ালার অনুমতি নিয়ে না হয়ে একটা ডিল করব। আর নিচের অংশটাতে আমি একটা পিঁড়ি রাখলাম, আর তেলের যে পটগুলো সেখানে রেখে দিলাম। আর অন্যভাবে আমার সাজানোর প্ল্যানিং আছে, আজকে আপাতত আমি এইটুকুই করছি, পরবর্তীতে যা করব আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর আমার এই ফ্যামিলি ব্লগগুলো যদি আপনারা দেখতে পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রান্নাঘরটা গুছিয়ে নিয়ে এখন আমি দুপুরে রান্নার জন্য রান্নার আয়োজনটা করে নিচ্ছি। আজকে আমি ছোট মাছ দিয়ে কাঁঠালের বিচি, ডাটা এগুলি মাখিয়ে রান্না করব। তো এখানে আমি সব মশলা দিয়ে কাঁঠালের বিচি আর ডাটাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আর মাছটা দিয়ে ঝোল দিয়ে নিলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।